আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে খুব সহজে একটি হেজাবের ড্রয়িং শেয়ার করব। বাচ্চাদের হেজাবে যদি আপনারা সুন্দর সুন্দর ফুল সেলাই করে দেন তাহলে কিন্তু তারা পরতেও আগ্রহী হবে হেজাব। পিঙ্ক কালারের এই হেজাবে আমি শুধু ক্যাপের অংশটুকুতেই ড্রয়িং করে নিব। হেজাবের এই দিকটা আমি সুন্দর করে ভাঁজ করে নিব সমানভাবে। এতে করে আমি যখন ড্রয়িং করব তখন দুই পাশেই সমান সমান ডিজাইন হবে। এবার আমি হাতের কাছে গোল আঁকার জন্য কিছুই পাচ্ছিলাম না, তারপরে এই ঔষধের ক্যাপটা নিয়েছি। এই ড্রয়িংটা আমি করছি হিট ইরেজেবল পেন দিয়ে। এটা ছিল ব্লু কালার। আপনারা চাইলে এটা আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপু, সেলাইয়ের পর এই যে বাড়তি যে কলমের দাগটা থাকে এটা কিভাবে আপনি উঠান? ড্রেসে কাজ করা শেষে আমি যখন ড্রেসটি আয়রন করব তখনই কিন্তু এই দাগটা মিলিয়ে যাবে। এটাকে ম্যাজিক পেনও বলতে পারেন আপনারা। আমি কিন্তু সুন্দর করে গোল ড্রয়িং করে নিয়েছিলাম। মাঝের গোলটি একটু বড় ছিল আর দুই পাশে একটু ছোট ছোট করে গোল দিয়েছিলাম। যেহেতু এই হেজাবে আমি থ্রি ডি ফুল সেলাই করব, এজন্য সুন্দর করে ড্রয়িং করার প্রয়োজন নেই, শুধু গোল শেপটা সুন্দর হলেই হবে। আমি মাঝে আপনাদের বোঝানোর জন্য এই যে একটু একটু করে ফুল ড্রয়িং করে দেখিয়েছি। আমি এই গোলের চারিদিক থেকেই পাতা ড্রয়িং করে নিয়েছি বেশ কয়েকটি। মাঝের ফুলটি একটু বড় করে ড্রয়িং করে নিয়েছি আর দুই পাশেরটা একটু ছোট ছোট করে। যারা সিম্পল কাজ পছন্দ করেন এই ড্রয়িংটা তাদের জন্যই। খুব সহজেই আপনারা এই ড্রয়িংটি করে নিতে পারবেন। যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করেন তারা হেজাবে পুরো হেজাবটাতেই ছিটাফোঁটা করে ড্রয়িং করে নিতে পারেন। সেলাইয়ের পর কিন্তু অনেক সুন্দর লাগবে। ড্রয়িংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।